নারদার চোর, টাকা তো নিয়েছে।
পারে না পারে আমি জানি না। কল্যাণের রুচিবোধও কম, সভ্যতাও কম, শ্লীলতাও কম। আর নারদা চোর হলে সেটা প্রমাণ করতে পারলো না কারণ কোর্টে সরকার তো প্রুভ করতে পারেনি।
যে কেউ কাউকে সম্মান দিতে জানে না, সম্মান পাচ্ছে না, সম্মান দিচ্ছেও না। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একটা মজার বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে এসেছি। যদি বলেন কি মজার বিষয়, তাহলে ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। এটা মজার বিষয়, কারণ শাসক দলের ভিতরে ঝগড়া, বিপদ, কোন্দল কোন দিকে মোড় হচ্ছে আর কোন দিকে যাচ্ছে, কার সম্মান গেল আর কার সম্মান থাকলো, হয়তোবা এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে আমার ভিডিও দেখার পরে। কারণ নিজেদের মধ্যে এই অশান্তি গন্ডগোল মনে হয় না করলেই ভালো হতো, করাটা কোনো একটা ভালো দিক নয়, এটা ঠিক। আমিও বললাম এই কথাটা কেন বললাম যে এই গন্ডগোলের মাত্রা এত দুরবস্থার মধ্যে পৌঁছে গেছে শাসক দলের, যে কেউ কাউকে সম্মান দিতে জানে না, সম্মান পাচ্ছে না, সম্মান দিচ্ছেও না। এটা নিয়ে আমার ভিডিও। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা যাক যে শাসক দলের কোন্দন, ঝগড়া, বিপদ কোন দিকে এগোচ্ছে, সেই নিয়ে আমার ভিডিও।
অপব্যবহার করেছে নারদা।
কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা সৌগত রায়কে তো বলতে হবে। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে।
সম্ভবত ওই ওয়াকফ বিলে বলতে না পারার কারণে।
না না,
সৌগত রায়কে তো শোনো, আমাদের দলের দিদির ছাড়া দিদি যা বলে তাই হয়, দিদি যা বলেছে সেই অনুযায়ী আমি বলেছি।
তাহলে উনি বলছেন কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কালে একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরোর কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে।
ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। তা যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। আঠারো মিনিট আঠারো মিনিট বলতে দিতে হবে, কুড়ি মিনিট কুড়ি মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular M P for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে।
বলুন আর একটা কথা বলবো।
শুনুন, দু তিনটে কারণে অনেকে হিংসে হয়েছে। Two K Kamaraj Lane,
হ্যাঁ,
popularity at Delhi, Waqf বিলের পর দিদি কেন নমিনেট করেছিল সেটা তো প্রথম থেকে গুজগুজ গুজগুজ করেছে অনেকে। And speaking in the Waqf bill and how it has been recognized by the all the peoples of the country, you know. কি করব আমি?
কলকাতায় যান কিছু এমপি, কিছু এমপি, কিছু এমপি।
আমি না, আমরা না, হ্যাঁ সেটা তাদেরকে বলো, আমার না বলো না। আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, দেখ বলো লেখো। সৌগত রায় কোনোদিন দু হাজার এক থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয় গায়ে গালাগাল দাও ওদের গায়ে লাগবে। সৌগত রায় ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নরদার চোর টাকা তো নিয়েছে।
পারে না পারে আমি জানি না। কল্যাণের রুচিবোধও কম, সভ্যতাও কম, শ্লীলতাও কম। আর নারদা চোর হলে সেটা প্রমাণ করতে পারলো না কেন কোর্টে, সরকার তো প্রুভ করতে পারেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে একজন প্রবীণ সাংসদ, আপনিও প্রবীণ সাংসদ, এভাবে প্রকাশ্যে আপনাকে আক্রমণ করছে,
সেটা আমি আর কি করব, প্রত্যেকের সভ্যতা শিষ্টতা তার হাতে।
কিন্তু সরাসরি সরাসরি বলছে আপনার জন্য ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে দলের এবং আপনারা বরাবর তৃণমূল সুপ্রিমোকে গালিগালাজ করেছে, এরকমও কথা বলছেন।
কার সামনে?
তৃণমূল সুপ্রিমো মানে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনারাও নাকি গালিগালাজ করেছেন।
একদম বাজে কথা, একদম বাজে কথা। আমি একটানা দু হাজার এক থেকে রয়েছি, কল্যাণ মাঝখানে হেরে গিয়েছিল, কিন্তু আমি রয়েছি। আর এগুলো বাজে কথা। আমরা মমতা ব্যানার্জিকে অনুসরণ করি অন্ধভাবে।
দলকে জানাবেন, দলীয় নেতৃত্বকে জানাবেন এই ধরনের?
কল্যাণের ব্যাপারে অভিযোগ জানিয়ে নিজেকে ছোট করতে চাই না।
তার মানে গুরুত্বই দিচ্ছেন না।
আর একটা ভালো জিনিস হয়, চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না।
আপনি অবশ্যই ঠিক কথা বলে ফেললেন। সাংবাদিকের সামনে আপনি যে কথাটা বললেন যে চোরগুলো একসঙ্গে যাচ্ছে, সেই দলে আপনি আছেন কিনা বাংলার মানুষের তো প্রশ্ন থাকতে পারে। কারণ আপনার দলের মধ্যে যদি চোর থাকে তাহলে আপনি বাদ কোথায়? সেটা কি করে আপনি বাদ হবেন? বাদ হওয়ার কোনো জায়গায় দেখছি না। সেটা বিগত দিনে বাংলার মানুষ জেনে গেছে যে চোরে চোরে হালি, এক চোরে বিয়ে করেছে আর এক চোরের শালি। এ কথাটা আপনার মুখ থেকে বেরোলো যে চোরগুলো এক জায়গায় হতে সময় লাগে না। বাংলার মানুষ এই প্রশ্নটাই করে যাব, এই চুরি আর কতদিন এই বাংলার জনগণ সহ্য করবে? আগামীতে বলে দেবে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি সেরে খাওয়া যায়। সৌগত রায় যেটা বলল সেইটাই ঠিক। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার আগে বাড়ানোর একটু আশীর্বাদ।
Madam. When, sorry, sorry.